আমাদের মধ্যে অনেকের মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে গেছে, যার কারণে মোবাইল ফোন দ্রুত গরম হয়ে যায়, এছাড়াও স্লো হয়ে যায়, হ্যাং করে। আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন দুইটা সেটিংস দেখাবো, যেই সেটিংস দুইটা আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে করে দেন তাহলে আপনাদের মোবাইলের ফোন মেমোরি অনেকটাই খালি হয়ে যাবে।
প্রথমে আপনাদের মোবাইল ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন সেম এইভাবে চেপে ধরবেন, ধরার পর একটা অ্যাপ ইনফো অথবা I button পাবেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশেতে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে এই দুইটাই আপনারা এখান থেকে ক্লিয়ার করে দিবেন।
অবশ্যই মনে রাখবেন, যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে আমাদেরকে লগ ইন করে ব্যবহার করতে হয়, যেমন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোতে আপনারা কোনো সময় ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশে এই দুইটাই আপনারা ক্লিয়ার করবেন না।
এই অ্যাপ্লিকেশনগুলোতে আপনারা শুধুমাত্র ক্লিয়ার ক্যাশে এইটা আপনারা ক্লিয়ার করে দিবেন। এরপর আপনাদের মোবাইল ফোনে থাকা ফাইলস নামে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ট্রাশ নামে একটা অপশন দেখতে পারছেন, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের মোবাইল ফোন থেকে ডিলিট করে দেওয়া প্রত্যেকটা ছবি ভিডিও কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে অল আইটেমে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে নিচের দিকে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবারও ডিলিটের উপর ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এই সমস্ত ফাইলগুলো আপনাদের মোবাইল ফোন থেকে পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে।